আজকে রাজরাজেশ্বরী সিরিয়ালে দেখা যায় ইন্দু বউকে পিসুমণি হাজারটা কথা শোনাচ্ছে, কারণ ইন্দু বউ এই শুভ অনুষ্ঠানে এসছে। ইন্দু বউকে কাশি পাঠিয়ে দিতে বলছে পিসিমণি। তখনই তার ছোট ঠাকমা এসে বলে, না, কাউকে কাশি যেতে হবে না। তখন পিসিমা বলে ওঠেন, হ্যাঁ, নতুন করে বিধান দিতে এসছেন দেখো। তখন যুবরাজের এই কথা শুনে অনেক রাগ হয় এবং পিসিমা বলে ওঠে, এই আপদগুলো বিদায় হলে আমি আচার্য মশাইকে দিয়ে একটা হোমযজ্ঞ করাবো। তখন ছোট ঠাকমা বলে ওঠে, দিদি ভুল হয়ে গেছে, আর এরকম ভুল হবে না, তুমি এবারের মতন সবাইকে ক্ষমা করে দাও, এরকম ভুল আর করা হবে না। তখন পিসিমা বলে ওঠে, আমি বৌদির সমস্ত কথা রাখি বলে আমি এবারের মতন সবাইকে মাফ করে দিচ্ছি। তখন ছোট ঠাকমা বলে ওঠে, হ্যাঁ দিদিভাই, ওরা ছোট মানুষ, তাই ছোট ভুল করে ফেলেছে। তখন পিসি ঠাকমা বলে ওঠেন, ইন্দু বউ যেন এখান থেকে চলে যায়। তখন তার পিসিমা বলে, খুড়িমা বলে ওঠেন, হ্যাঁ চলে যাক। তখন ইন্দু বউ সেখান থেকে চলে যাচ্ছে এবং ভবানীর চোখে জল। ভবানী মনে মনে ভাবছে যে এত অপমানিত হয়, এত খারাপ কথা শুনতে হয়, এত লাঞ্ছিত হয়, পিসিমার এই বাড়িতে প্রচুর দাপট। তখন ও মনে মনে দুঃখ করে বলছে, দিদিভাই, আমি তোমাদের মতন মানুষের জন্য কিছু করে যাব। আমি যখন মহারানী হয়েছি, আজকেই হয়তো আমি সব কিছু পাল্টাতে পারবো না, কিন্তু তোমাদের মতন অসহায় মানুষের জন্য আমি একদিন না একদিন সমস্ত কিছু পাল্টাবো। অন্যদিকে মা যুবরানীকে নিয়ে রান্নাঘরে আসে এবং বলে, যাও, আজকে বৌভাতের সমস্ত রান্না, সমস্ত পথ তোমাকে করতে হবে, তুমি সব কিছু দেখে নাও, তুমি তো আগেও হেসেলে এসছো। তখন যুবরানী বলে ওঠেন যে হ্যাঁ, আমি আগে হেসেলে উঠেছি। শোনো বউ, আজকে তোমার কথাটা শোনো, আসল কথা যে তোমাকে জল ছাড়া সমস্ত রকমের পদ রান্না করতে হবে। তখন যুবরানী বলে, জল ছাড়া কি করে এইসব রান্না করা যায়? জল ছাড়া তো কোনো রান্না করাই সম্ভব নয়, আমি কি করে করব। তখন তার খুড়িমা বলে ওঠেন, সেটা তোমার ভাবনা, তোমার চিন্তা, আমি তো দেখতে যাব না, কিন্তু তোমাকে রাজবাড়িতে সমস্ত লোকের রান্না করে খাওয়াতে হবে। তখন একজন কাজের মাসি বলে ওঠেন যে হ্যাঁ, বউরানী খুব সুন্দর মাছের ঝোল রান্না করতে পারে, আমার খুব ভালো লেগেছে, আমি সেটা বউ ভাতের দিন গিয়ে খেয়ে এসছিলাম। তখন খুড়িমা বলে, ওই ভিখারি বাড়ির রান্না এখানে রাজবাড়িতে কেউ মুখে তুলবে না, রাজবাড়িতে পোলাও রান্না হবে, আর সেই পোলাও তোমাকে জল ছাড়া রান্না করতে হবে। এবার তুমিই পরীক্ষা দাও, শুধু রাজবাড়ির বউ হলে হবে না, রাজবাড়ির হেঁসেলটাকেও তো তোমাকে সামলাতে হবে। আজকে কোনো দাসী তোমার সঙ্গে সহযোগিতা করতে পারবে না, সমস্ত দাসীরা তোমরা বেরিয়ে চলে এসো। তখন যুবরানী মনে মনে ভাবে, আমি কি করে এই পরীক্ষা জিতবো? মা ভবানী, তুমি আমার সহায় হও, তুমি একটা না একটা আমাকে বুদ্ধি দাও যাতে আমি জল ছাড়া রান্না করে সমস্ত পদ খাওয়াতে পারি। তখন যুবরানী মা ভবানীকে ডাকতে থাকে আর কাজের দাসীরা সবাই ঘর থেকে বেরিয়ে চলে আসে। যুবরানী হেঁসেলের এদিক ওদিক দেখে মা ভবানীকে ডাকতে থাকে। সেই সময়ই মা ভবানী তার মাথায় একটা বুদ্ধি দেয় ও সে হেঁসেলের চারিদিকে তাকাতেই দেখতে পায় কলা গাছের একটা থোকা। আর সেই কলা গাছের থোকাটা দেখে যুবরানীর মুখে একটু হাসি ফোটে, তার মন থেকে চিন্তা চলে যায়, তার মাথায় একটা বুদ্ধি খেলে যায়। তখন সে ভাবে যে মা, তুমি আমায় এই বুদ্ধি দিলে, তুমি আমার সহায় আছো, তোমার চরণে আমি প্রণাম, যাই আমি যুবরাজকে বলে আসি। তখন হন্ততন্ত হয়ে যুবরানী রান্নাঘর থেকে বেরিয়ে যুবরাজের কাছে যুবরাজের ঘরে যায় এবং সেখানে দেখতে পায় যুবরাজ নেই। তখন সে মায়ের কাছে যায়। মায়ের কাছে গিয়ে মাকে প্রণাম জানিয়ে বলে, মা গো, আমাকে একটু গোপনীয়তা নিয়ে এই কাজ করতে হবে, তুমি আমার সহায় থেকো। তখন মায়ের চরণে সে প্রণাম জানিয়ে মাকে বলে, মা গো, তুমি সব সময় আমার পাশে থেকো, তাহলেই হবে, আর আমার কিছু চাই না। আজকে যেন তোমার মেয়ে সমস্ত পদ রান্না করে রাজবাড়িতে সমস্ত মানুষের মুখে তুলে দিতে পারে। তখনই আলমারি থেকে আর একটা চাদর বের করে যুবরানী তার মাথার উপর দিতে থাকে এবং নিজেকে লুকিয়ে রাখতে থাকে, গোপনীয়তা এবং মাকে প্রণাম করে, মাকে স্মরণে ডাকে যে মা যেন এর দোষ নিও না। তখন তারপর রাজের মণিহার অস্ত্রটা নিয়ে সে বেরিয়ে পড়ে এবং সে বাগানে যাওয়ার উদ্দেশ্যে পথে বেরোয় এবং তখন আস্তে আস্তে তার নুপুরগুলো বেজে ওঠে। তাই সে ভাবে, আমাকে আমার শাশুড়ি মা বলেছে এই নুপুরের অমর্যাদা করলে চলবে না, তো আওয়াজ পেলে সবাই শুনতে পেয়ে যাবে, তো আমি এগুলো যত্ন করে এখানে রেখে দিয়ে যাই, আবার এসে আমি এগুলো পরে নেবো। এখন যদি এগুলো পরতে থাকি তাহলে সবাই জানতে পেরে যাবে আমি বাগানে গেছি। তারপরে যুবরাজ চিন্তিত অবস্থায় ঘরে ঢোকে এবং লক্ষ্মণকে বলে ওঠে, তোর যুবরানী কি সমস্ত পদ রান্না করতে পারবে? আজকে সবার মন পারবে? তখন যুবরাজ দেখে কথা বলতে বলতে তার মণিহার অস্ত্রটা নেই। অন্যদিকে দেখা যায় যে ভবানী কলা গাছ কাটতে গেছে এবং বাগানে গিয়ে কলা গাছ কাটছে সেই মণিহার অস্ত্রটা দিয়ে এবং মনে মনে বলছে যেন আমাকে কেউ এই অবস্থায় দেখতে না পায়। তখন অন্যদিকে যুবরাজ খুঁজতে খুঁজতে তার সেই নুপুর দুজোড়া পেয়ে যায় এবং যুবরাজ বলে লক্ষ্মণকে যে দেখ গা দেখিনি হেসেলে তোদের যুবরানী আছে কি না। তখন দাসীকে বলে, একবার যুবরানী ভেতরে আছে নাকি দেখো তো, যুবরানী ঠিক আছে নাকি দেখো তো, আমাকে যুবরাজ পাঠালো। তখন যুব তখন দাসী হেসেলে ঢুকে দেখে যুবরানী কোথাও নেই, চারিদিকে ঘোরে এবং যুবরানী সেই জায়গায় নেই বলে দাসীর মাথায় হাত পড়ে। আর সেই খবর লক্ষ্মণ গিয়ে যুবরাজকে দেয় এবং যুবরাজ চিন্তিত হয়ে চারিদিকে খোঁজে এবং বাগানে এসে দেখে যে কে একটা দাঁড়িয়ে আছে। আর সেই দৃশ্য দেখে তার গলায় অস্ত্রটা ধরে এবং সে ঘুরতেই দেখে সে আর কেউ নয়, সে হলো যুবরানী। যুবরানী তখন যুবরাজকে সেই মিষ্টি মধুর মুখটা দেখে যুবরাজ পাগল হয়ে যায় এবং যুবরাজ বলে ওঠে, যুবরানী তোমাকে খুব সুন্দর লাগছে, তুমি এখানে কি করছো? আপনি যখন আমার গলায় অস্ত্র দিয়েছেন, যুবরানী বলে ওঠে, তাহলে আমার সাথে একবার যুদ্ধ করেই দেখুন দেখুন। তখন যুবরানী এবং যুবরাজের এক।